চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর বলেন, পহেলা বৈশাখ আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য। এটা যুগ যুগ ধরে হয়ে আসছে। সব ধর্মের মানুষ একসঙ্গে বাংলা বছরের প্রথম দিন উদযাপন করেন। বৈশাখী মেলা বাঙালি জীবনের আবেগ ও ঐতিহ্যের মেলবন্ধন। 4 এপ্রিল সকালে নগরীর দেওয়ানবাজার হাফিজ পার্কে বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য পহেলা বৈশাখ উপলক্ষে চেরাগী চক ক্যাফে আয়োজিত 3 দিন ব্যাপী বৈশাখী মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
মহান আল্লাহর দরবারে আমি আপনাদের জন্য বলবো যে আপনাদের এই মেলা যাতে সফল হয়, যে উদ্দেশ্যকে নিয়ে আপনারা এই মেলার আয়োজন করেছেন, যেহেতু এখানে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান, এই যে বিভিন্ন স্টল যারা এখানে দিয়েছেন, তাদের তো একটা উদ্দেশ্য আছে এই ব্যবসায়িক বাণিজ্যিক, এটা যাতে সফল হয়। তো প্রারম্ভিক বক্তব্যের প্রারম্ভে আমি একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে এই পর্যন্ত আমি যতগুলো মেলা উদ্বোধন করেছি, একটা মেলাও কিন্তু ফেল করে না ইনশাল্লাহ। তবে আমি এখানে একটা কয়েকদিন আগে একটা মেলা উদ্বোধন করেছিলাম ইয়েতে, ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে, এশিয়া আন্তর্জাতিক কি মেলা ছিল, বাণিজ্য মেলা। তো ও একটা মানে কনফিউশন ছিল যে মানে এটা এখানে কতটুকু চলবে না চলবে এটা, কিন্তু কি আল্লাহর রহমত, মেলার উদ্বোধনের পরে এখানে আপনারা অনেকে হয়তো যেতে পারেন, যে থাকবেন, ওই মেলাটা এত বেশি জমজমাট হয়ে গিয়েছিল যে মানে কল্পনার চেয়ে আরো অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, তো আমি আপনাদের চাই আপনাদের এই মেলা সেভাবে হোক, মানে সফলতা কামনা করি আপনাদের, মানে এই সুন্দরভাবে যেভাবে শুরু হচ্ছে ইনশাল্লাহ সুন্দরভাবে সমাপ্তি হোক। মানে আপনাদের এই মেলা আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এই বৈশাখী মেলা শুক্রবার শুরু হয়ে শনি ও রবিবার পর্যন্ত চলবে। মেলার আয়োজক এলিগেন্স আর্টের স্বত্বাধিকারী ঈশা ধর মনির সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন আয়োজক কমিটির সদস্য শোভন দাস, পাপড়ি শিকদার, মৃত্তিকা সেন গুপ্তা, মুমুনাগ, বর্ণা তালুকদার, সাবেক ছাত্রনেতা মাইনুদ্দিন খান রাজীব, কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু সালে আবিদ, মহানগর ছাত্র দলের সাবেক যুগ্ম সম্পাদক জাসেম চৌধুরী, চকবাজার থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য রাশিদুল ইসলাম রিপন, দেওয়ানবাজার ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রনি সহ আরও অনেকে।
আমার বড় দাদাকে আমার মেলার অংশ হিসেবে পেয়েছি, এটার জন্য দাদার প্রতি আমি কৃতজ্ঞ। আমি একবার বলাতে দাদা এখানে চলে এসেছে। অ্যান্ড দাদার যারা সহকর্মী আছেন ওনাদেরকেও ধন্যবাদ জানাবো, কারণ ওনারা যদি সাপোর্ট না করতো তাহলে আজকে আমি আমার মেলার অংশ হিসেবে কখনোই দাদাকে পেতাম না। আর আমার স্টল ওনার দিদিদেরকে বলছি, আমি সবসময় আপনাদের প্রতি কৃতজ্ঞ, কারণ আপনারা না চাইলে এই মেলা কখনো করা সম্ভব হতো না। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।
রাকিবুল হাসানের প্রতিবেদনে মীর সাবের আলীর ক্যামেরায় CHD news 24।